বিপিএসসি নতুন নোটিশ প্রকাশিত হয়ে গেল। বিসিএস এর আবেদন ফি কমানো হয়েছে, আগে যা ছিল তার থেকে অনেকটা কমানো হয়েছে এবং সেটা আমরা কিভাবে দেখব তার জন্য আমরা প্রথমে চলে যাচ্ছি আমাদের গুগলে। এখান থেকে আমরা লিখব বিপিএসসি, আমরা বিপিএসসি লিখে চলে যাব বাংলাদেশ সরকারি কর্ম কমিশন এই ওয়েবসাইটে। আমরা এখান থেকে দেখব যে আমাদের বিসিএস পরীক্ষার আবেদন ফি কত টাকা করা হয়েছে, কমিয়ে কত টাকা করেছে সেটা দেখব। তার জন্য আমরা নিচে চলে আসলাম। আসার পর পরীক্ষা সমূহের নোটিশ ও ফলাফল তিন নাম্বার খাদে প্রথমে পরীক্ষা সমূহ, দ্বিতীয় অনলাইন রেজিস্ট্রেশন ফলাফল, আর তিন নাম্বারে আছে পরীক্ষা সমূহের নোটিশ ও ফলাফল। আমরা এখান থেকে এই যে বিসিএস পরীক্ষা যে নোটিশ, এই নোটিশের উপরে টাচ করে দিব। দেওয়ার পর এখানে আমরা চলে আসলাম। আসার পর এই যে সংশোধিত বিজ্ঞপ্তি সাতচল্লিশতম বিসিএস দু হাজার চব্বিশ বারো ছাব্বিশ, এই যে ফার্স্টে যে নোটিশটা এসেছে এটা আমরা এখন ডাউনলোড করব। এই নোটিশটা নতুন প্রদান করা হয়েছে, ডাউনলোড এগেইন, আমাদের আগে ডাউনলোড করা ছিল তাই এগেইন দেখাচ্ছে। তারপর আমরা আদব অ্যাক্রোব্যাট থেকে অন করে নিলাম। ওপেন করার পর আমাদের এই যে এখানে নিচের দিকে আসলে এগারো নাম্বার, নিচের দিকে আসলে এই যে নির্দেশনা সংক্রান্ত সংশোধনী এগারো নাম্বার রে যেটা বলা হয়েছে এখানে দেখেন, আমরা একটু লক্ষ্য করলে দেখতে পারবো এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত নাম্বার লাইন থেকে পড়া শুরু করেন। এখানে বলা হয়েছে যে সাত নাম্বার লাইনের শেষে এস এম এস করে সাতচল্লিশতম বিসিএস পরীক্ষা দু হাজার চব্বিশে নির্ধারিত ফি দুইশত টাকা মাত্র জমা দিতে পারবেন। একই বিধিমালায় বিধি নয় চার খ এর বিধান মতে ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রার্থী, প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গের প্রার্থী পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা মাত্র জমা দিবেন। তার মানে যারা পরিপূর্ণ সুস্থ সবল মানুষ তাদের জন্য আবেদন ফি দুইশত টাকা, আর যারা অন্যান্য আছে যে ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রতিবন্ধী বা যারা ছেলে মেয়ে কোনোটাই না, এক কথায় হিজড়া বলে, তৃতীয় লিঙ্গ, তাদের জন্য পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা নির্ধারণ করা হয়েছে। এটাই ছিল আজকের নোটিশ। এরপরে কিভাবে বিসিএস পরীক্ষার জন্য আবেদন করবেন সেটার ভিডিও যদি আপনারা চান তাহলে আমরা অতি দ্রুতই সেই ভিডিও নিয়ে আসবো। তার জন্য আপনাদেরকে কমেন্ট বক্সে আমাদের জানাতে হবে। মিনিমাম পঞ্চাশটা কমেন্ট যদি আমি পাই তাহলে বিসিএস এর আবেদনের নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। ধন্যবাদ সবাইকে।